হাইগ্রোফিলা ওয়ারিকুলাটা, এরা একটা আকান্তাস পরিবারের একটি উদ্ভিদ। হ্যাঁ বন্ধুরা, আমি যে উদ্ভিদটার কথা বলছি সেটা হচ্ছে কুলেখাড়া। এর মধ্যে যে অসাধারণ গুণগুলো আছে সেগুলো শুনলে তো আপনি চমকেই যাবেন। হ্যাঁ, এর নাম গোকুল কাটা। একে আবার কেউ কেউ হিন্দিতে তালমাখনাও বলে। আবার এর ইংলিশ নাম হচ্ছে মার্স বারবেল। সংস্কৃত ভাষায় একে বলে কোকিলাক্ষ। তো আমি আজকে এরই গুণাগুণ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং উইথ অর্চনাতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা নিত্যদিন পেটের সমস্যায় ভোগেন, কষ্ট পান, নিত্যদিন গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভোগেন যারা, তাদের জন্য ভালো খবর হলো কুলেখাড়ার পাতা খেলে কিন্তু হজম ক্ষমতা বাড়বে। সেই সুবাদে কাছেও ঘেঁষতে পারবে না পেটের সমস্যা। শুধু তাই নয়, এই পাতা নিয়মিত সেবনে অন্ত্রে মলের গতিবিধি কিছুটা বাড়বে। দ্বিতীয় নম্বর বলবো বন্ধুরা, যে ডায়াবেটিস একটা অত্যন্ত জটিল রোগ। এই রোগটিকে অবহেলা করবেন না। এই রোগকে বশে না রাখতে পারলে কিন্তু কিডনি, চোখ এবং স্নায়ুর মতো অঙ্গের বারোটা বেজে যেতে পারে। তাই যেভাবেই হোক রক্তে সুগার লেভেলকে বশে আনতেই হবে, আর সেই কাজটাও কিন্তু এই কুলেখাড়ার পাতাই করে দেবে। তাই মধুমেহ রোগীরা প্রায় দিন এই পাতা সেবন করুন। পারলে এই পাতার রস বের করেও খেতে পারেন, তাতেও মিলবে উপকার। তৃতীয় নম্বরে বলবো, সুস্থ রাখুন লিভার। শরীর থেকে টক্সিন বের করে দেওয়া লিভারের কাজ। আর এই বিপাকের হার নিয়ন্ত্রণ, হজমে সাহায্য করা, সবই দেহের একাধিক উপকার করে লিভার। তাই চেষ্টা করুন এই অঙ্গটার খেয়াল রাখতে। তবে ভালো খবর হলো, নিয়মিত কুলেখাড়ার পাতা খেলে কিন্তু এই লিভারকে কিন্তু আপনি নর্মালে রাখতে পারবেন। এমনকি এই পাতাতে মজুদ একাধিক অ্যান্টিঅক্সিডেন্টের গুণে কমে যাবে লিভারের প্রদাহ। তাই সুস্থ থাকতে সুযোগ পেলেই এই পাতা খান। আরও একটি গুণ হলো আমাদের এই কুলেখাড়া ব্যাকটেরিয়ার জম। আমাদের শরীরের আশেপাশেই রয়েছে হাজার হাজার ব্যাকটেরিয়া, এমনকি আপনি দেখতেও পাচ্ছেন না এমন সব ব্যাকটেরিয়ারাও ঘুরে বেড়াচ্ছে। আপনার ত্বকের ওপরেই কোটি কোটি ব্যাকটেরিয়া ঘর বাড়ি বানিয়ে ফেলেছে। আর এই সব ব্যাকটেরিয়া খুবই সুযোগ সন্ধানী, একবার সুযোগ পেলেই রোগ বাঁধানোর কাজে ওস্তাদ। তাই এদেরকে প্রতিহত করার কাজে কোনো ত্রুটি রাখলে চলবে না। আর এই কাজে আপনাকে যোগ্য সঙ্গ দিতে পারে কুলেখাড়া পাতা, কারণ এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যে কারণে কুলেখাড়া পাতা খেলে ব্যাকটেরিয়ার ভবলীলা সহজেই সাঙ্গ করে ফেলা যায়। চতুর্থত বলবো, শরীরের আয়রনের ঘাটতি হলে রক্তাল্পতার ফাঁদে পড়েন মানুষ। আর দুর্ভাগ্যবশত আমিও আজ এই রোগের শিকার। আজ আমাদের দেশে অসংখ্য মানুষ এই অসুখের খপ্পরে পড়ে কষ্ট পান। তাই চেষ্টা করুন পাতে আয়রন সমৃদ্ধ কুলেখাড়াকে জায়গা করে দেওয়ার জন্য।
এই অসুখ প্রতিরোধ করার জন্য। আমিও তাই আমি আমার বাড়ির বাগানে এই কুলেখাড়া গাছ লাগিয়েছি শুধুমাত্র এই রক্তাল্পতার হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য। আপনারাও আপনাদের বাড়িতে কুলেখাড়া গাছ লাগান। কুলেখাড়া হিমোগ্লোবিনের মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। গবেষণায় দেখা গেছে যে এক মাস বা তার বেশি সময় ধরে এই পাতা খাওয়ায় রক্তাল্পতায় আক্রান্ত ব্যক্তিদের স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। একটি বৈজ্ঞানিক গবেষণা দেখা গেছে যে একটি ডায়রিয়া এবং আমাশা রোগে আক্রান্ত রোগীকে কুলেখাড়ার পাতা খাওয়ানো হয়েছিল এবং তাতে তার ডায়রিয়ার সমস্যা পুরোপুরিভাবে মিটে গেছে। এমন অনেক স্বাস্থ্যকর খাবার আছে যাদের স্বাদ প্রায়শই ভালো হয় না এবং কুলেখাড়াও এদের মধ্যে একটি। এই ভেষজের পুষ্টিগুণ মানে শুধু ভিটামিন সি সমৃদ্ধ এবং এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। আমাদের চারপাশের অনেক ধরনের শাকসবজির তুলনায় কুলেখাড়ায় কিন্তু আয়রনের পরিমাণ সবচেয়ে বেশি। তাই বন্ধুরা, আর দেরি না করে এই ভেষজটিকে অবশ্যই আপনার ছাদ বাগানে অ্যাড করুন এবং অ্যান্টিথেলমিক, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ এবং ভিটামিন সি, পটাশিয়াম, আয়রন সমৃদ্ধ এই গাছটি আপনার ছাদ বাগানে অবশ্যই করুন। কোনো গ্রো ব্যাগেতেই করুন। কে বলতে পারে এই কুলেখাড়া একদিন আপনার উপকারে আসবে না? তাই শরীরকে সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগের হাত থেকে বাঁচতে অবশ্যই কুলেখাড়া গাছ আজই বাড়িতে আনুন। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই।